বিএনপি চেয়ারম্যান তারেক রহমান উনি বেশ জায়গা মতোই বোধহয় জামাতকে একটা খোঁচা দিলেন কিনা, এবং খোঁচা দিতে ছাড়লেন না। ওনার ভেতরে কিছু জ্বালা থাকতে পারে, কারণ এই জামাতকেই তারা তার তার দল, তার মা বেঁচে থাকতে তারা তো পেলে পুষেই রেখেছেন, এবং তারা যখন দৌড়ের উপরে তখন বিএনপি সেল্লা দিয়েছে, তারা যখন মানে অস্তিত্বহীন হয়ে পড়েছে তখন তাদেরকে ধানের শীষ, তাদের মূল্যবান যে প্রতীক, তাদের পবিত্র প্রতীক বলা যায়, সেই প্রতীক তুলে দিয়ে ইলেকশন করায় দিচ্ছে আঠারো সালে, যে নাও তোমরা নিষিদ্ধ থাকলেও ধানের শীষ দিলাম। আর আজকে সেই আসনের জন্য জামাত বিএনপিকে ল্যাং দেওয়ার জন্য কি করতেছে না বলেন দেখি। সারা দেশে কাডার ঠিক করতেছে। আমি দেখলাম যে সেদিন একটা ভিডিওতে জামাতের এক নেতা বলতেছে এইবারের লড়াই মৃত্যুর লড়াই, মরণের লড়াই, মরতেই হবে, হ্যাঁ মরার জন্য প্রস্তুত থাকো, ওদেরকে ছাড়া যাবে না। ওদের বলতে তো তারা বিএনপিকেই বোঝায়। তারেক রহমান সাহেবের নলের কানে তো এইসব কথাবার্তা যায় যায় না তো তা না, ফলে তার এটা ভালো লাগার কথা না। ঘরের শত্রু যদি বিভীষণ হয় ওনার কেমনে ভালো লাগবে? এই জন্য ওদের সুযোগ পাইতেই জামাতকে তিনি একটা খোঁচা দিলেন আর কি। আমি আরেকটু কথা বলি আপনাদেরকে, ধরেন কোন এক কালে যদি আবার একটা খারাপ দিন আসে, কলির কাল বিএনপি জামাতের জন্য, সেই দিনও সবটা তুফান যাবে বিএনপির উপর দিয়ে। মানে জামাত রং বদলায় ফেলে। এই এর আগে আওয়ামী লীগের সতেরো বছরে আওয়ামী লীগ যেরকম জামাতের কিলা কিল ঘুষির জন্য খুব একটা পায়নি, করছে, তাদের বড় বড় নেতাদেরকে ফাঁসিতে ঝুলাই দিচ্ছে, তারপরে দৌড়ের উপরে রাখছে, আর ম্যাক্সিমামই রং বদলায় আওয়ামী লীগ হয়ে গেছিল, ছাত্রলীগ হয়ে গেছিল, যুবলীগ হয়ে গেছিল, ফলে কিল ঘুষির জন্য পায় নাই। কিল কিল মোড়া সবটাই গেছে হচ্ছে লাথি ঘুষি, সেটা হলো বিএনপির উপর দিয়ে। আগামীতে আসলেও জামাত এবার অন্য রূপে রং বদলায় ফেলতে পারে, যেহেতু রং বদলানো তাদের ব্যাপার স্যাপার আছে। তো আগামীতে কোনোদিনও যদি আওয়ামী লীগ বিএনপির একটা কাহিনী ঘটে তাহলে আওয়ামী লীগের তুফান বিএনপির উপর দিয়ে বেশি যাবে। তো ফলে তারেক রহমান খোঁচা দিতে ছাড়বেন কেন বলেন দেখি, যে এত গুম খুন ও নির্যাতনের পরও বিএনপির কর্মীরা কৌশলের নামে কখনো গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি ওই যে গুম খুন নির্যাতনের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যের সঙ্গে একটা মত বিনিময় ছিল আন্তর্জাতিক চীন মৈত্রী সম্মেলন ক্ষেত্রে, সেইখানে তারেক রহমান এই কথাগুলো বলছেন। তিনি বলছেন যে আমাকে বাধ্য হয়ে বহু বছর দেশ স্বজন ও নেতাকর্মীদের কাছ থেকে দূরে থাকতে হয়েছে। দূর থেকে যতটুকু সম্ভব নেতাকর্মী এবং সারা দেশে ছড়িয়ে থাকা স্বজনহারা মানুষ নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথ থেকে প্রতিবাদ ও আন্দোলন গড়ে তুলেছি। সাধ্য অনুযায়ী স্বজনহারা মানুষগুলোর পাশে দাঁড়িয়েছে। সীমাবদ্ধতা থাকার পরও আমরা প্রতিটি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা অব্যাহত রেখেছি। ফেসিবাদী শাসন আমলে হাজার হাজার নেতাকর্মী অত্যাচার, গুম, নির্যাতন ও হত্যার শিকার হয়েছেন উল্লেখ করে তিনি বলেন, ফেসিবাদ বিরোধী আন্দোলনের সময় বিএনপির দেড় লক্ষাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়, যার বোঝা প্রায় ষাট লাখ নেতাকর্মীকে বয়ে বেড়াতে হয়েছিল। দিনের পর দিন ঘরবাড়ি ছাড়া থাকতে হয়েছে, স্বজন থেকে দূরে থাকতে হয়েছে। এসব মামলা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যে অবসান ঘটেছে সেটা উল্লেখ করেছেন তিনি, এবং সেটা উল্লেখ করে তিনি বলছেন যে কিন্তু কোনো কৌশলের নামে গুপ্ত বা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপি। অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন থেকেছে সবসময়। গুম খুনের শিকার পরিবারের প্রতি আগামী গণতান্ত্রিক সরকারের দায়িত্ব রয়েছে। রাষ্ট্র কখনো আমাদের ত্যাগ ভুলে যেতে পারে না। হচ্ছে তারেক রহমান বর্ণনা। আমি শুধু এটুকু আপনাদেরকে বলবো, যে অতীতে আওয়ামী লীগ যেরকম কিলানোর জন্য জামাতকে পায়নি, এখন এই যে পনেরো মাস আওয়ামী লীগের কলির যুগ,
জামাতকে তারেক রহমান থেকে হালকা খোঁচা।
বেশি কিলায় না। মানে এই জায়গাটা কোথায় যেন একটা ইন্টারনাল একটা মিল পাওয়া যায়। আওয়ামী লীগ হাতে মারে নেই জামাত, জামাতও আওয়ামী লীগকে হাতে মারছে না, দুজনে দুজনকে ভাতে মারার চেষ্টা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।